Good evening. কি ব্যাপার, তুমি আমার ফুলের ছবি তুলছো কেন? হ্যাঁ, সকাল সকাল তোমার মুডটা খারাপ করে দিচ্ছ।
ফুলই তো সৌন্দর্য, ফুলই তো সৌন্দর্য বিনিময় করে।
বেশি ন্যাকামো মেরো না। কি হয়েছে বলো?
সোনা কই?
সোনার গুড ইভিনিং হয়ে গেছে, ঘুমিয়েছে।
সোনা ঘুম থেকে উঠেছে? কি করছে বাবা?
হ্যাঁ উঠেছে। এই বাইরে বিচরণ করতে এসছে।
হ্যাঁ,
কি করছিলে তুমি গাছটার?
শুতে শুয়ে থাকছে না?
কি হয়েছে গাছটা?
গাছটা মরে যাচ্ছে আমাদের গাছটা, এত সুন্দর গাছটা ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ আমি রিপোর্টিং করেছি, কিন্তু রিপোর্টিং করার পরেও এই যে ফুল, এই যে তাও দেখো মরতে চলেছে, তাও এরকম সুন্দর সুন্দর ফুল দিচ্ছে।
মাটিটা চেঞ্জ করার পরও এরকম কন্ডিশন কেন?
মাটি চেঞ্জ করে দিয়েছি আমি, মাটি চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে, মাটি চেঞ্জ করে দিয়েছি, ও নিয়ে কিছু ভেবো না।
কি সুন্দর ফুলটা রয়েছে এখনো,
তো কী করা যাবে এখন?
এই ফুলটা ভালো রয়েছে।
তো কি করা যাবে, আর কিছু করার নেই। বাবা বলে দাও, তোমার বাবা সবসময় আমার সাথে ঝগড়া করে, সবসময় ঝগড়া করে তোমার বাবা আমার সাথে।
এসো না, কি হয়েছে বাবা? আমা মামা কি হয়েছে?
ওইভাবে কিছুতেই থাকে না। বসো না, বসো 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 বসো।
বচ্চ ওলে বাবা লে বাবা, আমার সোনা বসেছে বাবা।
কোন কাননের ফুল, তা ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগেছে।
ইয়ে মা, ঠান্ডা লেগেছে, জামাটা ঠিক করে পরাও আমার সোনাকে। ওমা মা, জামাটা ঠিক করে পরো, চুলটা আছে দেয়নি, চুলটা খাড়া হয়ে যাচ্ছে কেন বাবা? হ্যাঁ ওই মা রে, একটু ঘাটটা ধরো, ঘাটটা ধরো, সোজা করো, সোজা করো, বেঁকে গেছে বাবা।
একটু নিজেকেও দেখাও, তুমি একটু মুখখানা দেখাও। তুমি কেন ঘুরে এনে দেখাও, দাও আমি দেখাচ্ছি, তোমার মুখ দেখাচ্ছি, দাও।
বাবা এই তো আমরা তিনজন।
এই যে, এই যে, তুমি তো জামা কাপড় পরো না, তোমার তো জামা কাপড় নেই, তুমি তো
গরিবের আর কি জামা কাপড় হলো।
কি পেছন দেখাচ্ছ?
দেখি, এই তো দেখি আমার সোনা আবার কি করছে দেখি।
সরো সরো তো সরো। সোনা কি করবে সোনা এখন?
সোনা ঘুম পাচ্ছে নাকি? সোনা আমা ঘুম পাচ্ছে?
না না।
মাম্মা মাম্মা ঘুম পাচ্ছে মাম্মা? বটুলি বাবা।